শহরে আবার বড় অগ্নিকাণ্ড। পার্ক সার্কাস স্টেশনের গায়ে রবারের চটি তৈরির কারখানা এবং আরও ২-৩টি কারখানায় আজ বিকেলে আগুন লাগে। ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় পার্ক সার্কাস স্টেশন চত্বর। কর্ড লাইনের ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। জানলা ভেঙে কারখানার ভিতরে ঢুকে আগুন নেভাতে অসুবিধায় পড়েন দমকল কর্মীরা। দমকলের ১৬টি ইঞ্জিনের ৩ ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আসে। কলকাতার মেয়র, পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ঘটনাস্থলে যান। তিনি বলেন, স্থানীয় মানুষের সহায়তা দ্রুত আগুন আয়ত্তে আনা সম্ভব হয়েছে।
আগুন প্রায় নিভে গেছে। ভেতরে অনেকগুলো ফ্যাক্টরি ছিল বলে আগুন লেগে অনেকটা সময় লাগলো। ফায়ার ব্রিগেড খুব ভালো কাজ করে, বিশেষ করে লোকাল ছেলেরা, তারা যেহেতু এটা একদম ইন্টেরিয়ার, যে কোন জায়গাটা লোকেশনটা, এখানে কোনখান দিয়ে ফায়ার ব্রিগেড আসতে হবে, কারণ দেখছেন জলটা অনেক দূর থেকে আনা, ওইদিকে আবার রেল লাইন, সেখান থেকে এটা লোকাল ছেলেরা হেল্প করেছে বলে ফায়ার ব্রিগেড রিচ করতে পেরেছে এবং আগুনটা কাবুতে এসেছে। এখানে আর্থসামাজিক যে সমস্যা সেটা হচ্ছে যে গরিব মানুষের বাস, ছোট ছোট কারখানা যেগুলোকে বলা হয় যে একেবারে কটেজ ইন্ডাস্ট্রি, যেগুলো মানুষ নিজেদের ঘরে বা ঘরের পাশে করে, এটা হ্যাঁ কুটির শিল্প। এখন বাই ফোর্স এগুলো তুলে দিলে মানুষের পেটের সমস্যা হবে। এরম যাতে অ্যাক্সিডেন্ট না হয় এটা দেখা উচিত। এবং আমরাও একটা স্মল স্কেল এবং কটেজ ইন্ডাস্ট্রি থেকে একটা এদের জন্য যদি একটা ক্যাম্প করা যায় যে কী কী ব্যাপারে আগুনটা প্রতিরোধ করা যায়, আগুনটা যাতে না লাগে দেখা যায়, অ্যাওয়ারনেস ক্যাম্প। এটা দমকল বলতে পারবে, আমি তো আর স্পটের ভেতরে ঢুকে অন্ধকারে কিছু দেখতে পাই না। কি।